আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের জন্য কিভাবে চিকেন কাবাবগুলো আমি তৈরি করি, সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর সেই সাথে কাবাব তৈরি করার জন্য বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম 250 গ্রামের মতো। ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে এই যে মেজারমেন্ট কাপ মেপে 3 কাপের মতো হয়েছে নিয়ে নিলাম। এবার মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে হাফ কেজি মুরগির মাংস নিয়েছি। মুরগির বুকের মাংসটা আমি একটু বড় বড় করে কেটে তারপর নিয়েছি। যখনই যে কোনো টাইপের কাবাব তৈরি করেন, ডালের পরিমাণের থেকে মাংসর পরিমাণটা একটু বেশি নিতে হয়, তাহলে কাবাবটা খুব সুন্দরভাবে ভাজা যায়, ভেঙে যায় না। অনেকেরই কমপ্লেন থাকে কাবাব তৈরির পর তেলে দেওয়ার পর আস্তে আস্তে সেটা ভেঙে যায়। তো ভেঙে যাওয়ার কারণ একটাই, সেখানে ডালের পরিমাণটা মাংসের থেকে বেশি থাকে। তাই স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ রসুন বাটা, আর সেই সাথে এখানে 1.5 টেবিল চামচ আদা বাটা। আদা আর রসুনের পরিমাণটা আমি একই নিয়েছি। এবার আমি 2 চামচ সয়া সস দিয়ে দিলাম। আর লবণটা এখানে একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, যেহেতু সয়া সস ব্যবহার করা হচ্ছে, সয়া সসের ভিতরেও কিন্তু লবণ থাকে, তাই লবণের পরিমাণটা প্রথম অবস্থায় একটু কম করে দেবেন, পরে চেক করে দিয়ে নেওয়া যাবে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বড় সাইজের 2টা। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম টালা ধনিয়ার গুঁড়ো। আর এবার অ্যাড করে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ গরম মশলা, আর সেই সাথে আমার হাতে বানানো একটা স্পেশাল মশলা। এখানে সব কিছুই অল্প অল্প করে দিয়েছি, মানে জয়ফল, জয়ত্রী, মৌরি সব কিছু একসাথে করে একটা মশলা তৈরি করি আমি, সেটা দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকেও একটু কম হবে। আর এখানে দিয়ে দিচ্ছি রেডিমেড যে কাবাব মশলাটা, সেটা আমি 2 চামচ দিয়েছি। এবার দিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব, মানে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো হবে। দিয়ে সব কিছুকে কিন্তু খুব ভালোভাবে এই যে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আসলে সত্যি কথা বলতে এই চিকেন কাবাবটা ভীষণ ভীষণ টেস্টি একটা কাবাব। আমি তৈরি করছি বলে যে আপনাদের কাছে একটু বাড়িয়ে আমি উপস্থাপন করছি এরকম কিন্তু না। আপনারা বাসায় এই রেসিপিতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আগে যখন সুপার শপ থেকে কাবাব কিনে এনে বাসায় ভেজে খেতাম, সেখানে তেমন কোনো মাংসই পেতাম না, এরকম মনে হতো, মনে হতো সবই ডাল। আবার ভাজার সময়ও দেখতাম ভেঙে যেত, ঠিকঠাক মতো ভেজে নিতে পারতাম না। যখন থেকে নিজে বানানো শুরু করেছি তখন থেকে নিজেই নিজের এই কাবাবের ফ্যান হয়ে গিয়েছি, এতটাই টেস্টি হয় এই কাবাবটা। এবার এখানে আমি পানি দিয়ে দিয়েছি 3.5 কাপের মতো। এই পানিতেই কিন্তু একেবারে মুরগির মাংস আর ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ করে নেব। আমি এই সেদ্ধ করার কাজটা অফ স্ক্রিনে করে নিচ্ছি। আমি যেহেতু কারেন্টের চুলায় একটু সেদ্ধ করে নেব, তাই এই কাজটা অফ স্ক্রিনে করে আপনাদের সামনে একেবারে সেদ্ধ করে নিয়ে আসলাম। এই যে এখানে কিন্তু সবগুলো মাংস ডাল একসাথে সেদ্ধ করে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে একেবারে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। আসলে আমি কখনোই কাবাবের ডাল মাংস ব্লেন্ডারে ব্লেন্ড করি না। একবার আমি নাগেটসের মাংস ব্লেন্ডার করতে গিয়ে ব্লেন্ডার জার নষ্ট করে ফেলেছি, সেই থেকে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটেই এই কাজটা করে নেই। এতে করে এই কাবাবটাই মনে হয় ব্লেন্ডার করার থেকে এই যে ডাল ঘুটনি দিয়ে ঘুটে যে সব কিছু একসাথে ভেঙে নেই, এটাই খেতে বেশি টেস্ট লাগে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সব একসাথে ভালোভাবে একটু মেখে নিয়েছি। এবার আমি দুইটা ডিম ভেঙে এই যে এই কাবাবের ডালের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু এই যে এই কাবাবের ডালের টেক্সচারটা অনেকটা নরম হয়েছে। এবার এটাকে ঠিক করে নেওয়ার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ শুকনো চালের গুঁড়ো ব্যবহার করব। চাইলে আপনারা কেউ এখানে পাউরুটির গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আমি কখনোই পাউরুটি ব্যবহার করি না। আমার কাছে কাবাবে যদি মিষ্টি ভাব চলে আসে তাহলে সেটা খেতে ভালো লাগে না, কাবাবটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তাই এখানে আমি 1/3 কাপ আমি শুকনো চালের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এই যে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর 1/3 কাপ শুকনো চালের গুঁড়োতেই কিন্তু খুব সুন্দরভাবে ডালগুলোর টেক্সচারটা ঠিক হয়ে গিয়েছে। এখন কিন্তু একেবারে কাবাব তৈরি করার মতো একটা টেক্সচার চলে এসেছে। ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন যে অনেকটা নরম ছিল আগে, ওরকম নরমটা কিন্তু নেই। আপনাদের হাতের কাছে যদি পাউরুটির গুঁড়োটাও না থাকে তাহলে কিন্তু এখানে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু এগুলোকে আমি তৈরি করে নিতে পারবো কাবাবের শেপ দিয়ে। এই পর্যায়ে এখন পেঁয়াজ ব্রেস্তা, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, আবার অনেকে কাঁচা পেঁয়াজ ব্যবহার করে, এগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 3টা কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি আর পেঁয়াজ ব্রেস্তা দিয়েছি একটু বেশি করে। আমি যেহেতু কাঁচা পেঁয়াজটা ব্যবহার করি না, আমার কাছে কাঁচা পেঁয়াজটা মনে হয় যেহেতু এটা ফ্রোজেন করব, কাঁচা পেঁয়াজটা স্বাস্থ্যসম্মত না, সেজন্য আমি সবসময় এখানে পেঁয়াজ ব্রেস্তাটাই ব্যবহার করি। আর খেতে খুবই ভালো লাগে। একেবারে জোরে জোরে কিন্তু মেখে নিচ্ছি না, একটু হালকা আধ ভাঙা আধ ভাঙা করে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়েছে। এখন এর মাঝে আমি অ্যাড করে দিচ্ছি একটু বেশি করে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা দিলে ভীষণ ভালো লাগে খেতে। আর আমি খুব ধনিয়া পাতা পছন্দ করি, তাই সবসময় কাবাবের ভিতরে আমি ধনিয়া পাতাটা ব্যবহার করি। যাই হোক, যেহেতু এগুলো অর্ডারের জন্য তৈরি করছি, তারপরও কিন্তু না জিজ্ঞেস করেই আমি আজকে ধনিয়া পাতাটা ব্যবহার করে ফেলেছি। এবার হচ্ছে আমি কাবাবগুলো বানিয়ে নেব। এই যে হাতটাকে ক্লিন করে তারপর দুই হাতে খুব সুন্দরভাবে একটু তেল মেখে হাত দিয়ে একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে এখন কাবাবের শেপগুলো দিয়ে এক এক করে আমি কাবাবগুলোকে বানিয়ে নেব। আর এই কাবাব তৈরি করতে আমার বেশ ভালোই লাগে, এই টাইমে খুব দ্রুত গতিতে বানিয়ে নেওয়া যায়। এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো কাবাব আমি এখানে বানিয়ে নিয়েছি। আর এখানে আমার 32 পিস কাবাব হয়েছে। এবার হচ্ছে এগুলোকে আমি ফ্রোজেন হতে দিয়ে দেব। এই যে প্রায় 5 থেকে 6 ঘন্টা পর এগুলো ফ্রোজেন হয়েছে। এখন আমি এগুলোকে ডেলিভারি দেওয়ার জন্য রেডি করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে একটু ছুটিয়ে নিচ্ছি। আর এখনই কিন্তু আমি একসাথেই ডেলিভারির জন্য রেডি করে রাখবো। এই যে জিপলক ব্যাগ নিয়ে নিয়েছি, একটা প্যাকেটে আমি 12 পিস করে রাখি কাবাব। আর আমার কাবাবগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ একটু বড় বড়ই। অনেক আপুরাই জানতে চেয়েছেন যে আপু এই কাবাবগুলো ভাজার সময় ভেঙে যাবে কিনা।
ইনশাল্লাহ আপু এখন পর্যন্ত কখনোই ভাঙেনি। আর আমি যখনই কাবাব ডেলিভারি দিই তার আগে আমি একটা কাবাব ফ্রোজেন হওয়ার পর সেটাকে ভেজে তারপর কিন্তু প্যাকেট করি। আজকেও কিন্তু সেম করেছি, আগে ভেজে তারপর টেস্ট করে ডেলিভারি করেছি। এই যে সবগুলোকে আমি খুব সুন্দরভাবে প্যাকেট করে নিয়েছি। যাদের কাবাব ভেঙে যায় তেলে দেওয়ার সাথে সাথে, তাদের জন্য একটা পরামর্শ হচ্ছে আপনারা ডিমের মাঝে একটু চুবিয়ে তারপর তেলের মাঝে দিয়ে ভেজে খাবেন, দেখবেন কখনোই কাবাব ফেটে যাবে না বা ভেঙে যাবে না। একটা ডিম ভেঙে তার ভিতরে কাবাবটাকে চুবিয়ে তারপর তেলে ভেজে খাবেন, দেখবেন একটা কাবাবও ভাঙবে না। যাদের সন্দেহ থাকে। আর যারা ঠিকঠাক বানাতে পারে তাদের কাবাব কিন্তু কখনোই ভাঙে না। আবার অনেক বাচ্চারা আছে ঝাল খেতে পছন্দ করে না, কাবাবের ভিতরে একটু ঝাল টাল হয়ে যায় মাঝে মাঝে, তখন কিন্তু একটু ডিমে চুবিয়ে কাবাবটাকে যদি আপনি ভেজে বাচ্চাকে দেন তাহলে কিন্তু সে ঝালটাও টের পাবে না, ঝালটাও কমে যায় অনেকটা। তো আজকে এই পরামর্শটা আপনাদের দিয়ে দিলাম। ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করি। যদি কেউ ফ্রোজেন কোনো আইটেম অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। আর যদি অর্ডারটা কনফার্ম করতে চান তাহলে সরাসরি কল দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজকে আমার কিছু আলু পুরির অর্ডার ছিল। এই যে আমি কিন্তু আলু পুরিগুলোকেও রেডি করে নিয়েছি, এটা অফ স্ক্রিনে করেছি। এই ভিডিও ক্লিপটিকেও আমার নেওয়ার সময় ছিল না। এই যে আমি কিন্তু এখানে একটা বক্সে 10 পিস 10 পিস করে রাখি, এটা কিন্তু আমি অনেক কয়েকটা ভিডিওতেই বলেছি। আর আজকের যেই আলু পুরিগুলো আমার অর্ডারের জন্য রেডি করেছি, এটা আমি কোনো ছেঁকে ডেলিভারি করিনি, একেবারে তৈরি করে সরাসরি একটার নিচে পলি পেপার দিয়ে দিয়ে একটার উপর একটা করে একেবারে ডেলিভারি করে দিয়েছি, কারণ এটা আমার কাছেই ছিল। তো মনে হয়েছে এটা ছ্যাঁকার কোনো প্রয়োজন নাই। একটু দূরে ডেলিভারির ক্ষেত্রে আপনারা সবসময় একটু ছেঁকে তারপর ঠান্ডা করে একটা পলি পেপারের উপর একটার উপর একটা দিয়ে তারপর ডেলিভারি করে দেবেন। তো আজকে আমার 20 পিস আলু পুরির অর্ডার ছিল।